এই দাঁড়াও, তোমরা কই যেতেছ?
সামনে একটু।
সামনের দিকে কই যেতেছো তোমরা? কি জন্য যাইতেছো?
দোকানে।
কি জন্য দোকানে?
কিছু কেনার জন্য।
আচ্ছা, তোমরা কিছু কেনার জন্য যাইতেছো?
জি।
তোমার নাম কি?
পারভেজ হোসেন।
আর তোমার নাম কি?
ভাই।
ও তোমার কি হয়?
আমার ভাই হয়।
তোমরা দুইজন কি ভাই?
জি।
আপন ভাই?
জি।
হাসবে না, তোমরা হাসবে না, ঠিক আছে?
জি।
আমি তোমাদের কি কি কয়েকটা প্রশ্ন করতে পারি, যেগুলো উত্তর তোমরা দিতে পারবা?
জি। আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমাদেরকে তিন দুইজনকে আমি তিনটা করে ছয়টা কোশ্চেন করব, তোমরা অ্যান্সার দিবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি প্রশ্ন করতে পারি তো নাকি?
জি।
তোমাদের মধ্যে বড় কে?
আমি।
তুমি বড়?
জি।
তোমার নাম কি?
পারভেজ হোসেন।
আচ্ছা, তোমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের মাথায় কি থাকে যা দিয়ে আমরা চিন্তা করি? যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। তোমরা রাজি তো?
জি।
আচ্ছা, তাহলে বলো তো, প্রথম প্রশ্ন হচ্ছে তোমার, আমাদের মাথায় কি থাকে যা দিয়ে আমরা চিন্তা করি?
মজক।
মোজক।
জি।
তুমি বলো, উত্তরটা কি সঠিক নাকি ব্যাঠিক?
জি।
ব্যাঠিক? এটা সঠিক হয় নাই?
হ্যাঁ। জি।
তাহলে তুমি বলো উত্তরটা কি হবে? তো হে কি বলছে?
এত তাই করছি।
উত্তরটা হবে মস্তিষ্ক। কি?
মস্তিষ্ক।
মস্তিষ্ক মোজক একই কথা। আচ্ছা, তোমার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে এমন একটা ফলের নাম বলো যার ভিতরে অনেক ছোট ছোট দানা থাকে।
ড্রাগন ফল।
উত্তরটা সঠিক হয় নাই, সুন্দরভাবে আবার খেয়াল করে বলো। এমন একটা ফলের নাম বলো যার ভিতর ছোট ছোট বিচি থাকে অথবা দানা থাকে।
ড্রাগন ফল।
আরেকটা আছে দেখো, সেটা হচ্ছে লাল কালারের
আনার।
আনার। হ্যাঁ, দুইটা প্রশ্নই তুমি মোটামুটি পেরে গেছো।
আনার।
তোমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে যে সূর্য ওঠে কোন দিক থেকে?
পূর্ব দিক থেকে।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, তুমি তিনটা প্রশ্নেরই সুন্দরভাবে উত্তরগুলো দিয়ে ফেলেছো। এবার তোমার পালা। তোমার প্রশ্ন হচ্ছে যে বলতো পানির রং কি?
সাদা।
হ্যাঁ,
সাদা। সাদা।
পানির কোনো রং আছে? পানির কোনো রং নাই। আচ্ছা, তুমি একটার মধ্যে কিছুটা পারছো, কিছুটা পারো নাই। তোমার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে কোন প্রাণী সবচেয়ে ধীরগতি হাঁটে?
মানুষ।
মানুষ কি দীর্ঘ গতিতে হাঁটে? মানুষ তাড়াতাড়ি হাঁটে, দৌড়াইয়া হাঁটে।
আসছে।
কোন প্রাণী অথবা মানে যে কোনো জিনিস, পাখি, কচ্ছপ বা যে কোনো জিনিস, মানে কোন জিনিস দীর্ঘ আস্তে আস্তে হাঁটে?
কচ্ছপ। হাঁস।
হ্যাঁ, হাঁস?
হাঁস।
না, হাঁস তো দৌড় দিতে পারে। কোন জিনিস দৌড় দিতে পারে না, এটা আস্তে আস্তে হাঁটতে?
কচ্ছপ। কচ্ছপ। কচ্ছপ।
হ্যাঁ,
কচ্ছপ তাড়াতাড়ি।
আরো জোরে হাঁটে কচ্ছপ?
হুম।
তাহলে এটা কি তুমি পারবা? তাহলে তুমি একটা পারো নাই, দুইটার মধ্যে একটা পারো নাই। তোমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে যে আম কোন আম কোন মৌসুমী ফল? কে পারবা এটা?
মানে কিসে?
আম কোন মৌসুমী ফল,
মৌসুমি মানে?
অর্থাৎ কোন কোন কালের ফল? গ্রীষ্মকাল নাকি শরৎকাল নাকি হেমন্তকাল, কোন কালের ফল এটা?
গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল।
জি।
উত্তরটা কি সঠিকভাবে ধরে নিব?
জি।
কি বলো?
জি।
তোমার অ্যান্সার সঠিক হয়েছে। তার মধ্যে হচ্ছে তোমাকে ছোট পারবে ফাহিম, তোমার নাম ফাহিম না? তোমাকে তিনটা প্রশ্ন করা হলো, তার মধ্যে তুমি সঠিকভাবে একটি প্রশ্নের উত্তর দিতে পারছো। দুই নাম্বারটা কিছুটা পারছো, কিছুটা পারো নাই। তিন নাম্বারটা তোমার ভাই বলে দিছে। তো দুজনকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তোমার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে?
জি।
তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদেরকে প্রশ্ন করার কারণে তোমাদের কাছে কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লাগলো?
জি।
তো ঠিক আছে, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থেকো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।